Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন সবটাই। দুই রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, যেটা গত লোকসভা নির্বাচনের পর এই রাজ্যের তথা এই দেশের মানুষের কাছে গুরুত্বপূর্ণ সংকেত ছিল বলে রাজনৈতিক মহল মনে করছিল। এই দুটি বিধানসভার নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করছে যে ভারতবর্ষে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে নরেন্দ্র মোদীর ক্ষমতা কতটা টিকবে, কতটা টিকবে না। বিশেষ করে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফলটা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় নরেন্দ্র মোদী উতরে গেছেন। তিনি বিপুল গরিষ্ঠতা নিয়ে মহারাষ্ট্রে জয়লাভ করেছেন। কিভাবে জয়লাভ জিতেছেন, কেন জিতেছেন, সেই ব্যাখ্যার মধ্যে আমরা এখন আর যাব না। কারণ অনেকে অনেক কথা বলছেন যে মহারাষ্ট্রের অস্মিতা, মহারাষ্ট্রের মানুষ নাকি একে ভোট দেয়নি, এরা ইভিএম কারচুপি করে জিতেছে, সেটা বিতর্কিত বিষয়। এবং যেভাবেই হোক না কেন জয়কে জয় বলেই স্বীকৃতি দিতে হবে। উল্টো দিকে মহারাষ্ট্রে যেখানে হেরে গেছে বিরোধী দলগুলি, অর্থাৎ ইন্ডিয়া জোট বিচ্ছিরিভাবে হেরেছে, একই রকমভাবে ঝাড়খণ্ডে কিন্তু বিচ্ছিরিভাবে হেরেছে বিজেপি। বিজেপি এটা কল্পনাও করেনি যে এইভাবে তাকে হারতে হবে। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে কিন্তু সেই অর্থে কোনো বড় নেতা ছিলেন না, মানে অন্তত ইন্ডিয়া জোটের কাছে। কল্পনা সোরেন আর শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন, যিনি বর্তমানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, এই দুই জুটিই কিন্তু কামাল করে দিলেন ঝাড়খণ্ডবাসীকে। এবং এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে ঝাড়খণ্ডটা দখল করা, ঝাড়খণ্ড হচ্ছে গুরুত্বপূর্ণ একটি রাজ্য, যেমন মহারাষ্ট্র গুরুত্বপূর্ণ রাজ্য, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। ঠিক একই রকমভাবে ঝাড়খণ্ড একটা গুরুত্বপূর্ণ রাজ্য। তবে ঝাড়খণ্ড সবচেয়ে পিছিয়ে পড়া রাজ্য। মহারাষ্ট্র যেমন ধনী রাজ্য, দেশের মধ্যে সবচেয়ে বেশি জিডিপি যে রাজ্যে, সে রাজ্যটি হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের সমস্ত শিল্পপতিদের বাস, মহারাষ্ট্রে অভিনেতা অভিনেতাদের বাস, অর্থাৎ মুম্বাইকে কেন্দ্র করে একটা বড় অভিজাত এলাকা বলে পরিচিত মহারাষ্ট্র। সেটার তুলনায় আমরা যদি ঝাড়খণ্ডটাকে দেখি, ঝাড়খণ্ডটা মূলত আদিবাসী প্রধান, আদিবাসী সংখ্যালঘু এবং উচ্চবর্ণের কিছু হিন্দু, বাঙালি হিন্দু বসবাস করে রাঁচি এবং দুমকা, ছোটনাগপুর, মালভূমি এলাকা। এবং আমরা যদি আরেকটু পিছিয়ে আসি তাহলে যে পাকুড় টাকুর এলাকায় কিছু বাঙালি মুসলমান এবং উর্দুভাষী মুসলমান, সেই সঙ্গে বাঙালি হিন্দুরা বসবাস করেন। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে ঝাড়খণ্ডে জিতল ইন্ডিয়া জোট, অথচ মহারাষ্ট্রে হেরে গেল, কেন হারল? মহারাষ্ট্র নিয়ে আমি আজ রাতে একটা বিশ্লেষণ করব, প্রয়োজন হলে লাইভ করব, কেন হেরেছে তার একটা বিশ্লেষণ আপনাদের শোনানোর, আমি আমার মতো করে শোনানোর চেষ্টা করব, শুনবেন। এবং মহারাষ্ট্র নির্বাচনের যে ফলাফল, তার প্রভাব জাতীয় রাজনীতিতে কতটা পড়তে চলেছে সেটা নিয়েও আমরা আজ রাত 8:30 থেকে শুরু করব অনুষ্ঠান। সেটা আপনারা মন দিয়ে যদি একটু শোনেন তো ভালো লাগবে, লাইভ অনুষ্ঠানই হবে। তো আমাদের যে বিষয়টি আমাদের চোখের সামনে এসেছে, যে ঝাড়খণ্ডে আমরা দেখেছিলাম যে ঝাড়খণ্ড বিধানসভাটা দখলে নেওয়ার জন্য মোদিজি বা নরেন্দ্র মোদী বা বিজেপি বা আরএসএস এরা সবাই স্ট্র্যাটেজিক্যালি চেষ্টা করছিল এক বছর ধরে। এবং এক বছর আগে আমরা জানি যে হেমন্ত সোরেনকে জেলে পাঠানো হয় এবং লোকসভা ভোটের সময়ও পর্যন্ত তাকে ভোট প্রচারের সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি, জেলের ভিতরে তাকে রাখা হয়। গত বছরই মানে এবছরই বছরের প্রথমের দিকেই তাকে জেলে ঢোকানো হয়েছিল। হেমন্ত সোরেন প্রায় 5 মাস জেলে থাকার পর জেল থেকে বেরিয়ে আসে। জেল থেকে বেরিয়ে আসার পর তিনি যখন আবার রাজ্যের মুখ্যমন্ত্রী পদে এলেন, অর্থাৎ শিবু সোরেনের বন্ধু, অর্থাৎ হেমন্ত সোরেনের মানে বাবার যিনি বন্ধু ছিলেন চম্পই সোরেনকে রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্বভার দিয়ে হেমন্ত সোরেন জেলে চলে যান। তারপরে দীর্ঘ আইনি লড়াইয়ের পর 5 মাস পর তিনি যখন জেল থেকে ফিরে আসেন, স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর চেয়ারে তিনি আবার বসতে যান এবং কংগ্রেস জোটের সমর্থন নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হন। তারপরেই আমরা দেখলাম যে চম্পই সোরেন অর্থাৎ শিবু সোরেনের খুব ঘনিষ্ঠ, যাকে কোলহান এলাকায় একজন টাইগার বলে পরিচিত ছিলেন কোলহান এলাকাতে, সেই শিবু সোরেনের বন্ধুকে অর্থাৎ চম্পই সোরেনকে বিজেপি হাইজ্যাক করে নেয়, মানে বিজেপি তার দলে নিয়ে নেয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিজেপির এই স্ট্র্যাটেজি কিন্তু ঝাড়খণ্ডে খাটেনি। কারণ চম্পই সোরেন গেলেও চম্পই সোরেনের সঙ্গে একজন এমএলএকেও নিয়ে যেতে পারেননি। যেটাকে নিয়ে গেছে সেটা শুধুমাত্র তার ছেলেকে নিয়ে গেছিল। তার ছেলেও ঘাটশিলা বিধানসভা নির্বাচনে হেরে গেছেন। তিনি যে চম্পই সোরেন যে জিতেছেন সেটা কোনো রকমে তিনি জিততে পেরেছেন। তারপরে যতগুলো ওখানে পরীক্ষামূলকভাবে পরীক্ষার চেষ্টা করেছে আরএসএস, তার কি বলবো পরীক্ষাগার তৈরি করেছিল ঝাড়খণ্ডকে, ঝাড়খণ্ড আদিবাসীদের মধ্যে, ঝাড়খণ্ড বনবাসীদের মধ্যে একটা আলাদা একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছিল। এবং ঝাড়খণ্ডের যেভাবে খ্রিস্টান ধর্মান্তরিতের সংখ্যা বেড়ে চলেছে সেটার ভিতরে একটা জিহাদ ঘোষণা করে আরএসএস চেষ্টা করেছিল ঝাড়খণ্ডকে নিজেদের হিন্দুত্ববাদীদের হাতে রাখার, কিন্তু পারেনি। কারণ মনে রাখতে হবে যে আদিবাসী সমাজের অস্মিতাকে আঘাত করার পর যে যে প্রতিক্রিয়া হয়েছিল সেই প্রতিক্রিয়াটা সামাল দিতে পারেনি বিজেপি ঝাড়খণ্ডে। আমরা জানি যে হেমন্ত সরেন জেলে যাওয়ার পর এবং সেই অর্থে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কোনো নেতা ছিলেন না। শিবু সোরেন যিনি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যিনি প্রতিষ্ঠাতা, যিনি ঝাড়খণ্ড রাজ্যের যিনি অন্যতম প্রতিষ্ঠাতা, যিনি দীর্ঘ লড়াই করেছেন ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার জন্য, আদিবাসী সমাজের জন্য, আদিবাসী রাজ্য তৈরি করার জন্য যিনি চেষ্টা করেছেন, সেই শিবু সোরেন মানে কোনো রকমভাবে কারো কাছে আত্মসমর্পণ করেননি। আমাদের এই রাজ্যের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের শিবু সোরেনের আদর্শ থেকে শিক্ষা নেওয়া উচিত। শিবু সোরেনের একটাই শর্ত ছিল যে আমাকে ঝাড়খণ্ড রাজ্য করে দিতে হবে, আদিবাসীদের জন্য আলাদা রাজ্য করে দিতে হবে। সমস্ত রাজনৈতিক দলকে তিনি বলতেন যে সমর্থন দেবে তাকে আমি বিধানসভায় সমর্থন দেব। এই প্রতিক্রিয়ার উপরে দাঁড়িয়ে, এই আদর্শের উপরে দাঁড়িয়ে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা তার রাজনৈতিক কর্মসূচি চালিয়েছিল। 2000 সালে যখন ঝাড়খণ্ড রাজ্য তৈরি হলো, তারপরে সেখান থেকে বিজেপি প্রথমবার সম্ভবত জয়লাভ করেছিলেন এবং বাবুলাল মারান্ডি হয়েছিলেন প্রথম মুখ্যমন্ত্রী, তারপরে অর্জুন মুন্ডা। তো যাই হোক, এই যে বিষয়টি ছিল, এবং সেখানে আমরা দেখব যে ঝাড়খণ্ড বিধানসভার যে পরম্পরা, যে ইতিহাস, তাতে বলা হচ্ছে প্রতি 5 বছর অন্তর ঝাড়খণ্ড রাজ্য তৈরি হওয়ার পর প্রতি 5 বছর অন্তর সরকার পরিবর্তন হয়ে থাকে। একবার বিজেপির, একবার কংগ্রেস, জেএমএম, এই জোটের সরকার পরিবর্তন হয়ে থাকে। কিন্তু এবার ব্যতিক্রম ঘটল, পরপর দুবার হেমন্ত সোরেন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসতে চলেছেন এবং এই বসার পেছনে নেপথ্যে নায়ক হচ্ছেন, নায়িকা হচ্ছেন একজন কল্পনা সোরেন। হেমন্ত সোরেন যখন জেলে চলে যান, স্বামী যখন জেলে চলে গেলেন, একজন পুরোপুরি গৃহবধূ, যদিও তিনি শিক্ষিত, জেএনইউ ছাত্রী ছিলেন, গবেষক, নামকরা গবেষক ছিলেন এবং তিনি ইংরেজি, বাংলা, হিন্দি প্রত্যেকটা ভাষায় তিনি কথা বলতে পারেন, খুব সুন্দর কথা বলেন এবং তার কথা যুক্তিপূর্ণ কথা বলেন, হেমন্ত সোরেনের চেয়ে ভালো কথা বলেন। এবং সেই ভদ্রমহিলা বিয়ে করার পর থেকেই, হেমন্ত সোরেনকে বিয়ে করার পর থেকে তিনি বলে আসছিলেন, আমি রাজনীতিকে ব্রাত্য করলাম, রাজনীতির মধ্যে আমি যাব না, আমি গৃহবধূ হয়ে থাকতে চাই। সোরেন পরিবারের একজন পুত্রবধূ হয়ে, শিবু সোরেনের পুত্রবধূ হয়ে এবং সোরেন পরিবারের একজন গৃহবধূ হয়ে আমি আমার জীবন অতিবাহিত করতে চাই। এটা ছিল কল্পনা সোরেনের একটা আদর্শ বলতে পারেন, একটা নীতি বলতে পারেন, একটা ইচ্ছা বলতে পারেন। কিন্তু হেমন্ত সোরেনকে যখন হঠাৎই জেলে দিয়ে দেওয়া হলো, হঠাৎই একদিন সকালে রেড করে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করা হলো এবং সারা ভারতবর্ষের মানুষ স্তম্ভিত হয়ে গেল, আদিবাসী সমাজ স্তম্ভিত হয়ে গেল, দেশের সংখ্যালঘু সমাজ স্তম্ভিত হয়ে গেল। একটা আদিবাসী সমাজের নেতা যার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারল না, শেষ পর্যন্ত তিনি জেলে গেলেন। তখন কল্পনা সোরেন বাড়ি থেকে বেরিয়ে এলেন। তখন এই যাকে বান্টি বাবলি বলে কটাক্ষ করেছিলেন এই বিধানসভা নির্বাচনে বিজেপি, সেই বান্টি বাবলি দুজনেই বেরিয়ে এলেন, অর্থাৎ বান্টি বেরিয়ে এলেন এবং দেখালেন তার মজা। তাকে দেখার জন্য হাজার হাজার আদিবাসী সমাজ, হাজার হাজার ঝাড়খণ্ডবাসী রাস্তায় নেমে এলেন এবং দুহাত ভরে আশীর্বাদ করলেন কল্পনা সোরেনকে। কল্পনা সোরেনও জিতেছেন ভোটে। কল্পনা সোরেনের যে এই যে তার দামান, তিনি যে পার্টির দায়িত্বটা গ্রহণ করলেন, এই গ্রহণ করার মধ্য দিয়েই ঝাড়খণ্ডে বিজেপির পতনকে সুনিশ্চিত করে দিলেন। যখন খুবই উচ্ছৃঙ্খলতা দেখা দেয়, যখন পৃথিবী জুড়ে যখন অনারাজ তৈরি হয়েছিল, যখন অরাজকতার সৃষ্টি হয়েছিল, যখন মাৎসন্যায় হয়েছিল, যখন অসুরদের অত্যাচারে পৃথিবী বিধ্বস্ত হয়েছিল, তখন মা দুর্গার আবির্ভাব হয়েছিল। ঠিক সেরকমই কল্পনা সোরেনের আবির্ভাব হলো হেমন্ত সোরেনকে জেলে দেওয়ার পরেই। হেমন্ত সোরেন জেলে গেলেন আর কল্পনা সোরেন ফিরে এলেন, মানে রাজনীতির ময়দানে এলেন। ভারতবর্ষের মানুষ এবং ঝাড়খণ্ডের মানুষ এবং আমরা যারা উত্তর পূর্বাঞ্চলে বসবাস করি তারা দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পর আরেক অগ্নিকন্যাকে, যিনি মুক্ত মানে বিজেপিকে তার মুখের উপরে জবাব দেওয়ার ক্ষমতা রাখেন। আর বিজেপি কী করলেন? গত বিধানসভা, এই যে সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনের কি বলেননি, রুটি নিয়ে চলে যাবে, বেটি নিয়ে চলে যাবে। আদিবাসী সমাজের কাছে সাম্প্রদায়িক মেরুকরণ করার জন্য বিজেপি যে আমরণ চেষ্টা করেছে, শেষ পর্যন্ত চেষ্টা করেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত যে ভাষায় সাম্প্রদায়িক প্রচার করেছেন, আমাদের অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা যা প্রচার করেছেন, আর এই যে প্রচার আরএসএস বাড়ি বাড়ি গিয়ে যে প্রচার করেছেন, সমস্ত প্রচার ব্যর্থ করে ঝাড়খণ্ডের মানুষ বলে দিল, না, আমরা শিবু সোরেনের পুত্রের পাশে আছি, আমরা হেমন্ত সোরেনের পাশে আছি। শুধু তাই নয়, একই সঙ্গে বলতে হবে ইন্ডিয়া জোট এখানে যথাযোগ্যভাবে তৈরি হয়েছিল এবং ইন্ডিয়া জোটের মধ্যে আগ্রহ ছিল, জেতার আগ্রহ ছিল, একে ওকে ল্যাং মারার আগ্রহ ছিল না, যেটা মহারাষ্ট্রে হয়েছে সেটা এখানে হয়নি। এবং শুধু তাই নয়, এখানে সিপিআইএমএল এর মতো দল, নকশালপন্থীর দলও এই জোটের সঙ্গে ছিল, তারাও কিন্তু তিনটি আসনে প্রার্থী দিয়ে দুটো আসনে জিতেছে, যেটা অভাবনীয় রেজাল্ট বলা যেতে পারে। সব কিছু মিলিয়ে ঝাড়খণ্ড দেখিয়ে দিল, ঝাড়খণ্ডবাসী দেখিয়ে দিল, তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তারা সম্প্রীতির পক্ষে। তারা কোনোভাবেই তারা সাম্প্রদায়িক কোনো শক্তির কাছে মাথা নিচু করবে না। তারা বুঝিয়ে দিলেন যে এখানে কোনো সাম্প্রদায়িক প্রচার চলবে না। হিন্দু মুসলমানের মিলিত স্রোতেই হিন্দু মুসলমান আদিবাসী সমাজের সংযুক্তিকরণের পক্ষ দিয়েই, তাদের মেলবন্ধনের মধ্য দিয়েই নতুন ভারত গড়ে উঠতে পারে। ঝাড়খণ্ডের যে বার্তা, এটা যদি সমগ্র দেশ জুড়ে সম্প্রসারিত হতে পারে হয়, তাহলে আমাদের বিশ্বাস একদিন সমগ্র দেশেই ঝাড়খণ্ডের মতোই এইভাবেই সাম্প্রদায়িক বিরোধী একটা শক্তি, সাম্প্রদায়িক বিরোধী একটি শক্তির জন্ম হবে এবং সম্প্রীতি জয়লাভ করবে। ঝাড়খণ্ডের এই রেজাল্ট, ঝাড়খণ্ডের এই ফলাফল এটা প্রমাণ করেছে এখানে সম্প্রীতির জয় হয়েছে, মানুষের জয় হয়েছে, জনাদেশের জয় হয়েছে এবং গণতন্ত্রের জয় হয়েছে, সংবিধানের জয় হয়েছে, আদিবাসী সমাজের জয় হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।